অভিনন্দন, আপনি আজকের সবচেয়ে সচেতন মানুষদের একজন, কারণ পেটের সমস্যাকে ছোট করে না দেখে আপনি আজ সমাধান খুঁজতে এসেছেন। আপনার কি হজমে সমস্যা হয়? খাবার পর ভারী লাগে বা পেট ফুলে থাকে? মাঝে মাঝে গ্যাসের কষ্টে ভোগেন? কোষ্ঠকাঠিন্য বা আমাশয়ের সমস্যা আছে? এই ছোট ছোট বিষয়গুলোই পরে বড় অসুখের কারণ হয়ে দাঁড়ায়। দীর্ঘদিন পেটের সমস্যা থাকলে শরীরে জমে থাকা টক্সিন রক্তে মিশে যায়, যা লিভার, কিডনি, এমনকি হার্টেরও ক্ষতি করতে পারে। এতে দেখা দেয় ত্বকের সমস্যা, দুর্বলতা, ক্লান্তি, এমনকি মানসিক অস্থিরতাও। ভয়ঙ্কর ব্যাপার হল, বেশিরভাগ মানুষ এই ক্ষতি বুঝতেই পারে না যতক্ষণ না দেরি হয়ে যায়। আমরা এনেছি একদম প্রাকৃতিক ফর্মুলা, যা শরীরের ভেতরের হজম প্রক্রিয়াকে স্বাভাবিক করে, টক্সিন দূর করে আর কয়েকদিনের মধ্যেই এনে দেয় হালকা আরামদায়ক অনুভূতি। নিজের যত্ন নিতে আজই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন।